হ্যালো আমার প্রিয় মাধ্যমিকের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সামনেই টেস্ট এক্সামিনেশন, অর্থাৎ আর মাত্র কয়েকটা দিন পরে বা কিছুটা সপ্তাহ পরে তোমাদের মাধ্যমিকের এক্সাম চলে আসছে। আর সেই এক্সামে তোমাদের লাইফ সায়েন্সে যাতে হান্ড্রেড পার্সেন্ট মার্কস আছে, সেই জন্য আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মাধ্যমিক টেস্ট এক্সামের জন্য লাইফ সায়েন্সের বা জীবন বিজ্ঞানের ফুল সাজেশন। সেই সাজেশনটা তোমরা ফলো করলে, যদি ঠিক মতোভাবে এই সাজেশনকে ইউটিলাইজ করতে পারো, তোমরা হান্ড্রেড পার্সেন্ট মার্কস ক্যারি করতে পারবে এখান থেকে। এখানে যারা একদম চিন্তায় রয়েছে যে স্যার পাস করতে পারবো কিনা, সেই টেনশনে রয়েছে, তোমাদের জন্য বলে রাখছি, এই সাজেশন যদি ঠিক মতো ফলো করে যাও তাহলে তোমরা এইটটি ফাইভ পার্সেন্টের বেশি নাম্বার তুলতে পারবে জীবনবিজ্ঞানে। তো বেশি দেরি করবো না, প্রথমে আমরা দেখবো যে আমাদের West Bengal Board of Secondary Education কীভাবে কোশ্চেন করতে বলেছে, জীবন বিজ্ঞানে কেমন প্রশ্নপত্র আসবে, কোন চ্যাপ্টার থেকে কত নম্বর আসবে, সেই নাম্বার বিভাজনটা, নাম্বারের কাঠামোটা একবার আমরা দেখে নেব। এবং তোমরা থাম্বনেলটা আমরা দেখে বুঝতে পারছো যে লেখা আছে কি, যে যারা পাস করার ভয় রয়েছে তারাও এইটি ফাইভ পার্সেন্ট মার্কস পাবে। চলো তাহলে আমরা একবার তো আর পুরো ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট তোমাদের কাছে জানিয়ে দিই, তোমরা প্রায় অনেকে ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এগুলো করো না। তাই তোমাদের কাছে একটা জরুরি রিকোয়েস্ট আছে যে তোমরা সাবস্ক্রাইবটা অ্যাটলিস্ট করে দিবে, যাতে পরবর্তী ভিডিও এগুলো তোমাদের উপকারের জন্য ভিডিও আসে, আমাদের তোমাদের উপকারের জন্য মেহনত করে আমরা ভিডিও বানাই। তাই তোমরা ভিডিওগুলোকে একটু সাবস্ক্রাইব করবে, ফ্রেন্ডসের সঙ্গে শেয়ার করবে, লাইক কমেন্ট করবে, এগুলোই তোমাদের কাছ থেকে আমাদের চাওয়া। চলো প্রথমে আমরা মাধ্যমিকের যে নাম্বার বের আছে সেই নাম্বার বের আমরা একটু দেখে নেবো। প্রথমে দেখো যে জায়গাটা রয়েছে আমাদের, সেই জায়গাটা হচ্ছে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। জীবজগতের তাহলে দেখো প্রথমে যে অধ্যায়টা রয়েছে অর্থাৎ জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয়, এই জায়গা থেকে তোমাদের পরীক্ষা আসবে উনিশ নম্বর। অর্থাৎ তুমি বুঝতেই পারছো, অর্থাৎ তোমরা একদম পুরো ধরে নিতে পারো যে এই জায়গা থেকে মাধ্যমিককে প্রায় ফর্টি পার্সেন্ট নাম্বার ক্যারি করছে। মানে এই চ্যাপ্টারটা অনেকটা, ফর্টি পার্সেন্ট বলবো না, একটু কম বেশি, অনেক বেশি নাম্বার ক্যারি করছে তোমাদের এই জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। এখান থেকে কী কোশ্চেন হবে দেখো, তোমাদের এমসিকিউ আসবে, তিনটে এমসিকিউ আসবে, হ্যাঁ পাঁচটা তোমাদের এসিকিউ রয়েছে শর্ট কোশ্চেন, এক নম্বর যে কোশ্চেন আছে, দুই নম্বরের কোশ্চেন তিনটে আসবে এবং পাঁচ নম্বরে একটা বড় কোশ্চেন। এখান থেকে তোমরা মেনলি যে বড় কোশ্চেন দেখতে পাও সেটা হচ্ছে তোমার একটা ছবি পড়ে, ঠিক আছে, একটা ছবি আঁকতে বলে, চোখের ছবি আঁকতে বলে বা নিউরন ছবি আঁকতে বলে, সেই ছবিগুলো তোমরা এখানে দেখতে পাবে। তারপরে আমাদের চ্যাপ্টার আছে জীবনের প্রবহমানতা, অর্থাৎ তোমাদের যে সেকেন্ড চ্যাপ্টার আছে সেই সেকেন্ড চ্যাপ্টার থেকে তোমাদের প্রায় সতেরো নাম্বার ক্যারি করে। সেখান থেকে কি তিন নম্বরের তিনটে এমসিকিউ আসবে, সরি এক নম্বর তিনটে এমসিকিউ আসবে, পাঁচটা তোমাদের এসিকিউ কোশ্চেন আসবে, সেখান থেকে দুটো দুই নম্বরের কোশ্চেন এবং একটা পাঁচ নম্বরের কোশ্চেন আসবে। এবার হচ্ছে বংশগতি যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টার থেকে দেখো তিনটে এমসিকিউ কোশ্চেন আসবে, তিনটে এসিকিউ কোশ্চেন আসবে, দুটো দুই নম্বরের কোশ্চেন আসবে, একটা কিন্তু পাঁচ নম্বর কোশ্চেন আসবে। ওই তোমাদের যে মেন্ডেল এক সংকর জনন, দ্বিসংকর জনন, ঠিক আছে, এই কোশ্চেনগুলো থেকে তোমাদের প্রায় আসে। এখান থেকে মোট পনেরো নম্বর ক্যারি করছে।
এবার একটা চ্যাপ্টার হচ্ছে অভিব্যক্তি এবং অভিযোজন, যেটা থেকে তিন নম্বর, তিনটে এমসিকিউ, তিনটে এসএকিউ, দুটো দুই নম্বরের কোশ্চেন, একটা পাঁচ নম্বরের লং কোশ্চেন পড়ে এবং পনেরো নম্বর টোটাল ক্যারি করে এই জায়গাটা। এবং সবচেয়ে বড় যে চ্যাপ্টার তোমাদের সেটা হচ্ছে পরিবেশ তার সম্পদ তাদের সংরক্ষণ। ইজি চ্যাপ্টার, যদি কেউ ঠিক মতো করে এই একটি চ্যাপ্টারকে পড়ে যেতে পারে সে পাস করে বেরিয়ে যাবে, সে পাস করে বেরিয়ে যাবে ঠিক মতো যদি হয় যে কেউ পড়ে যেতে পারে। তাহলে দেখো তিন নম্বর এমসিকিউ রয়েছে, পাঁচ নম্বরে কি এসএকিউ রয়েছে, তিনটে দু নম্বর কোশ্চেন আছে, পাঁচ নম্বরে দু দুটো কোশ্চেন আছে, মোট চব্বিশ নম্বর ক্যারি করছে। তাহলে তোমাদের টোটাল দেখো এমসিকিউ আসছে পনেরো নম্বরে, এমসিকিউ পনেরো নম্বর আছে, এসিকিউ আছে একুশ নম্বরে, দু নম্বর কোশ্চেন আছে মোট বারোটা কোশ্চেন চব্বিশ নম্বর এবং পাঁচ নম্বরে ছটা কোশ্চেন তিরিশ নম্বর। টোটাল তোমাদের নম্বর হচ্ছে নব্বই নম্বরে পরীক্ষা তোমাদের মাধ্যমিক হবে। এবার দেখো আমরা এক এক করে চলে যাবো, যেগুলো হচ্ছে আমাদের যেটার জন্য তোমরা আজকে ভিডিওটা ক্লিক করেছো সেটা হচ্ছে এই সাজেশনগুলো। কী কী সাজেশন প্রথমে দেখবো দুই তিন নম্বর সাজেশন। আজকে এই ভিডিওতে আমরা দুই তিন নম্বর সাজেশন আলোচনা করবো। কোনো একটা লাইভ ক্লাসে এসে তোমাদের সঙ্গে এমসিকিউগুলো আলোচনা করবো বা এসএকিউগুলো আলোচনা করবো। দেখো প্রথমে আছে আমাদের যে চ্যাপ্টার সেটা হচ্ছে জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয়। জীবজগতের নিয়ন্ত্রণ প্রথম চ্যাপ্টার, সেখান থেকে কী কোশ্চেন করবে? সংবেদনশীলতা বা উত্তেজিত বলতে কী বোঝো? সংবেদনশীল যেটা আছে সেটা কাকে বলে? স্পর্শ করলে লজ্জাবতী পত্রগুলো নুয়ে পড়ে কেন? ন্যাস্টিক চলন এবং ট্যাকটিক চলনের মধ্যে পার্থক্য কী? অক্সিন হরমোনের ভূমিকা কী? কৃষিবিদ্যায় সাইটোকাইন হরমোনের ভূমিকা। উদ্ভিদ ও প্রাণীর তিনটি পার্থক্য লিখতে হবে। দেখো দুই তিন নম্বর মিক্স করে রয়েছে। অগ্রবীর্য থেকে নিঃসৃত দুটি হরমোনের নাম ও কাজ উল্লেখ করো। থাইরয়েড গ্রন্থির অবস্থান ও ক্ষরিত তিনটি হরমোনের নাম ও গুরুত্ব লিখতে বলছে। সন্তরণে মাছের পাখনার ভূমিকা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, যে মাছ সাঁতার কাটে কীভাবে বা মাছের সাঁতারে পাখনার কী ভূমিকা রয়েছে, মানুষের গমনে হাতের ভূমিকা কী রয়েছে। চলো এবার আবার দেখো, এবার হচ্ছে যে দরজায় ঘন্টা বাজার সাথে সাথে তুমি দরজা খুললে এই স্নায়বিক পত্র শব্দ থেকে মাধ্যমে দেখা, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন তোমাদের এখানে। ওকে, এটা হচ্ছে ম্যানেঞ্জেস ও সিএসএফ এর অবস্থান ও বিবৃতি লেখো। ঠিক আছে, সিএসএফ অবস্থান বিবৃতি। উদ্ভিদের বীজ ও বীজপত্রের উপর জিব্বেরেলিন হরমোন কী কী প্রভাব ফেলে তা লেখো। অক্ষিগোলকের বিভিন্ন প্রতিসারক মাধ্যমগুলির নাম ক্রমানুসারে দেয়। দেখো পর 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 ক্রমানুসারে সাজিয়ে লিখতে হবে তোমাকে। অক্সান এবং ডেন্ড্রনের পার্থক্য লেখো। নিম্নলিখিত বিষয় বৈশিষ্ট্যের ভিত্তিতে দেখো এই এবং কোশ্চেন আছে যে দুটো টপিক দিয়ে দেবে, যেই দুটো টপিক থেকে তোমাদেরকে পার্থক্য লিখতে হবে। যেমন এখানে কি দিয়েছে যে গঠনগত এবং কার্যগত দিক থেকে অক্সান এবং ডেন্ড্রনের পার্থক্য লেখো। তোমরা ফার্স্ট এটা পড়লে অবশ্যই পেরে যাবে। সহজাত এবং অর্জিত প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে উদাহরণ দাও। পিটুইটারি গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বলা হয় কেন বা প্রভু গ্রন্থি বলা হয় কেন? ঠিক আছে, এই কোশ্চেনগুলো দেখো আমি তোমাদের যে ওয়ান স্টার ভিডিও করেছি সেখানে তোমাদের ডিটেলস আলোচনা করে দিয়েছি, বা আমার কাছে যারা পড়েছে তারা জানে সবাই, তোমরা যারা এখন পর্যন্ত ভিডিও দেখেন তারা দেখে নিতে পারো। একনেত্র এবং দ্বিনেত্র দেশটা মানে এখানে একনেত্র দৃষ্টির সংজ্ঞাটাও চলে আসছে অনুচ্ছেদটা। তো একনেত্র এবং দ্বিনেত্র দৃষ্টি কাকে বলা হচ্ছে? ম্যানেঞ্জেস কি, এর কাজ কি? ক্যাটারাক্ট বা চোখে ছানি পড়া বলতে কি বুঝি? মাছের গমনে মায়োটম পেশির ভূমিকা। আমরা আগে একটা দেখলাম যে মাছের সন্তরণে পাখনা ভূমিকা, এখানে মাছের গমনে মায়োটম পেশির ভূমিকা আছে। গমনের যে কোনো তিনটে উদ্দেশ্য, এই গমন করবো তার তিনটে উদ্দেশ্য কি, আমাদের খাদ্য দরকার আমার, ঠিক আছে, প্রজননের জন্য দরকার হতে পারে, শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য দরকার হতে পারে, বিভিন্ন কারণে আমরা গমন করে থাকি। তো সেই গমনের তিনটে উদ্দেশ্য। এবার আমরা দেখবো যে জীবের বংশগণের চ্যাপ্টার আছে, অর্থাৎ সেকেন্ড যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টারতে কী আছে, অর্থাৎ যে জনন কাকে বলে, জননের সংজ্ঞা। দেখো এগুলো হচ্ছে বেসিক জিনিস, তোমাকে বেসিক জিনিস মনে রাখতে হবে, ঠিক আছে। এবার জীবের অযৌন জনন পদ্ধতি ব্যাখ্যা করো। জীবের যে অযৌন পদ্ধতি হয়, ঠিক আছে, অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশন, সেটা থেকে তোমাদের কি পদ্ধতি শেখাবে। এবার অঙ্গজনন পদ্ধতিগুলো আলোচনা করার পর অঙ্গজনন পদ্ধতি, এখান থেকে পাঁচ নম্বর কোশ্চেন আসে, তিন নম্বর আসে, দু নম্বর আসে, এবার ব্যাখ্যা করবে। যৌনক্রম বলতে কীভাবে কীভাবে যৌনক্রম উৎপন্ন হয়, ফার্নের যৌনক্রমের রেখাচিত্র, ফার্নের যৌনক্রম কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট কোশ্চেন হতে পারে বা প্রায় আসবেই বললেই চলে। আদর্শ ফুলের বিভিন্ন অংশ চিত্র সহ বর্ণনা করো। পরাগযোগ কাকে বলে, স্বপরাগ এবং ইতর পরাগের মধ্যে যে পার্থক্য রয়েছে, দুটোর মধ্যে পার্থক্য পরীক্ষাতে আসার মধ্যে একটা ভালো কোশ্চেন, যেটা দু নম্বর কোশ্চেন তোমাদের আসতে পারে। সপুষ্পক উদ্ভিদের নিষেক প্রক্রিয়া ব্যাখ্যা করো। দেখো সপুষ্পক উদ্ভিদকে দ্বিনিষেক পরীক্ষাতে পড়ে এবং এখানে কি দিয়েছে, শুধু নিষেকটা বলা হয়েছে। ওকে, এবার হচ্ছে বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য আলোচনা, বৃদ্ধি বিকাশের মধ্যে পার্থক্য আলোচনা করতে বলছে। নেক্সট হচ্ছে বৃদ্ধি দশাগুলি কী কী তা আলোচনা করো। মানব বিকাশের বিভিন্ন দশাগুলি কী কী, মানব বিকাশ যে হয়েছে তার বিভিন্ন দশাগুলি সেগুলোকে তোমাদের আলোচনা করতে বলা হয়েছে। ওকে, নেক্সট কোষ বিভাজনকে আমরা হর্ষ বিভাজন বা হার্স বিভাজন কেন বলবো? ঠিক আছে, বয়ঃসন্ধিকাল কাকে বলে, জনন কাকে বলে, মাইক্রো প্রোপাগেশন কি বা অনুবিস্তরণ কি, মাইক্রো প্রোপাগেশনের দুটি সুবিধা রাখো, ক্রোমোজোমের সংজ্ঞা দাও, কোষচক্র এবং কোষচক্র কাকে বলে, কোষচক্রের দশাবলী লেখো, হ্যাপ্লয়েড ডিপ্লয়েড বলতে কি বুঝো, ডিএনএ দুটি কাট, অযৌন জননের একটি সুবিধা একটি অসুবিধা লেখো, দু নম্বর কোশ্চেন আসতে পারে। পার্থেনোজেনেসিস বা অপুংজনি কাকে বলে, জনুক্রম কাকে বলে, গ্যামেট কি, এটি কয় প্রকার ও কি কি, গ্যামেট কয় প্রকার কি, অ্যামাইটোসিস কাকে বলা হয়। ওকে, চলো এবার নেক্সট দেখো যে বংশগতি ও কয়েকটি সাধারণ জিনগত যে রোগ সেই চ্যাপ্টার থেকে সংজ্ঞা লিখতে হলে প্রথমে কয়েকটা ক্রোমোজোমীয় মিউটেশন, মেন্ডেলের প্রথম সূত্র, স্বাধীন বিন্যাস সূত্র, টেস্ট ক্রস, সংকরায়ন, ব্যাক ক্রস, সহপ্রকটতা, প্রকরণ, ইমাসকুলেশন, এগুলো থেকে একটা দুটো কোশ্চেন আসবে। থ্যালাসেমিয়া রোগের লক্ষণ কি, ঠিক আছে, হিমোফিলিয়া রোগের পুরুষের ক্ষেত্রে বেশি দেখা যায় কেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এই কোশ্চেনটা, যে হিমোফিলিয়া রোগটা পুরুষের ক্ষেত্রে বেশি দেখা যায় কেন, পুরুষের হেটেরোগ্যামেটিক লিঙ্গ কাকে বলে বা লিঙ্গ বলা হয় কারো, জিন এলের মধ্যে পার্থক্য করো, বন্ধ্যাতার বা ব্লাইন্ডনেস যেটা সেটার কারণ কি, হিমোফিলিয়া কেন হয়, মেন্ডেলকে জিন তত্ত্বের জনক বলা হয় কেন, স্ত্রীলোকদের হেমোক্রোম্যাটিক ফিমেল বলা হয় কেন, ঠিক আছে, বংশগতি প্রকট গুণ বলতে কি বোঝায়, বেটে মটর গাছ সবসময় খাঁটি খাঁটি, বেটে মটরগুলো বোঝায় সবসময় খাঁটি হয়, উক্তিতে তাৎপর্য বিশ্লেষণ করো। ওকে, নেক্সট এবার দেখো দুটো কোশ্চেন আরও রয়েছে যে একটি T T capital T capital T genotype যুক্ত মটর গাছের সঙ্গে ক্যাপিটাল টি স্মল টি মানে সংকর জিনোটাইপ যুক্ত মটর গাছের সংকরায়ন যদি ঘটনা হয় তাহলে অপত্রজনিত শতকরা কত লম্বা প্রডাকশন উদ্ভিদ পাওয়া যাবে।
তা ব্যাখ্যা করো। এবার হচ্ছে অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে সংকরণে এফ টু জনিত ফিনোটাইপ ও জিনোটাইপের অনুপাত কী হবে সেটা তোমাদেরকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। নেক্সট হচ্ছে মেন্ডেলের দ্বিসংকর জননে এফ ওয়ান জনিত উৎপন্ন সংকর উদ্ভিদ ওয়াই ওয়াই আর আর সম্ভাব্য গ্যামেটগুলি কী কী হতে পারে লেখো। এবার দেখো বোর্ড কোশ্চেনে তোমাদের ট্যাগার বোর্ডগুলো যদি করে রাখতে পারো, ট্যাগার বোর্ডগুলো করে রাখলে তোমার এখান থেকে যা অ্যান্সারগুলো পেয়ে যাবে। নেক্সট হচ্ছে অভিব্যক্তি অভিযোজন। আর বলে রাখি, যারা এখন আমার ক্লাসটা করেনি বা আমি যে ক্লাসগুলো করে রেখেছি ইউটিউবে গিয়ে একবার সার্চ করে দেখো, বাকি ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। খুব ইজিভাবে সহজ করে বুঝিয়ে দেওয়া হয়েছে তোমাদেরকে। অর্জিত বইয়ের বংশানুকরণ কি, অভিব্যক্তি অভিযোজন চ্যাপ্টার চলে আসতে পারে। জীব বিবর্তন কাকে বলে, সমস্ত অঙ্গ, নিষ্ক্রিয় লুপ্তপ্রায় অঙ্গ, জীবন্ত জীবাশ্ম কাকে বলে, শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা কি, জরায়ু অঙ্কুরোদ্গম কাকে বলে, অভিসারী বিবর্তন কি, অন্তর্বয়দের সংগ্রাম কি, যোগ্যতম বিবর্তন কি, বায়োজেনেটিক সূত্র কি, এগুলো আমি দেখো সবগুলো প্রত্যেকটাই কিন্তু ডিটেলসে আলোচনা করে দিয়েছি, তোমরা একবার গিয়ে চেক করে নেবে। নিষ্ক্রিয় অঙ্গ অভিব্যক্তি সম্পর্ক কি, মানুষের কক্সেসকে নিষ্ক্রিয় অঙ্গ বলা হয় কেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেনটা। ওকে, কুয়াশা ফাটের উৎপত্তি কীভাবে হয়েছিল, মরু অঞ্চলে ক্যাকটাসের পাতায় কি পরিবর্তন দেখা যায়, সুন্দরী গাছের মূলে লবণ সহনের জন্য দুটি অভিযোজন লেখো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। জলসংরক্ষণের জন্য উটের দেহে দুটি পরিবর্তন লেখো, আন্তঃবৈদিক কত সংগ্রাম আচরণগত প্রয়োজন লেখো, সমস্ত অঙ্গ সমাবৃত অঙ্গের পার্থক্য লিখো। নেক্সট এবার দেখো আরও একটা কোশ্চেন রয়েছে, এখানে শেষ হচ্ছে না, আরও আছে।
জাতীয় উদ্ভিদের পর্ণকাণ্ড সৃষ্টি হওয়ার কারণ, একটা যেহেতু উদ্ভিদ তাদের পর্ণকাণ্ড।
ক্যাকটাসের দুটি শারীরিক অভিযোজন দেখো, মাছের দেহে পটকার গুরুত্ব, পায়রার দেহে বায়ুতলের গুরুত্ব, ল্যামার্কের সূত্রে কি দুটি কোন দুটি বিষয় নির্ভর করছে, উটের শারীরবৃত্তীয় অভিযোজন উল্লেখ করো, উটের আরবিসি বৈশিষ্ট্য লেখো। ঠিক আছে, শিম্পাঞ্জিরা খাবার খাওয়ার জন্য কীভাবে উইপোকা শিকার করে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ঘোড়া বিবর্তনের চারটে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ইজি করে আমি মুখস্থ করে দিয়েছি তোমাদেরকে। অভিব্যক্তিদের জীবাশ্মের ভূমিকা ও অভিসারী অপসারী অভিযোজনের দুটি পার্থক্য, শিম্পাঞ্জিরা বাসা তৈরি ও খাদ্য সন্ধানের কৌশল বর্ণনা করো, উটে মরু অভিযোজনগুলি সংক্ষিপ্ত আলোচনা করো, আচরণ কাকে বলে, প্রাণীর আচরণের কীভাবে অভিযোজন সাহায্য করে তা লিখো। ওকে, নেক্সট হচ্ছে যে অভিব্যক্তি সাপেক্ষে ভ্রূণ তত্ত্ব গঠিত প্রমাণটি আলোচনা। অনেকগুলো কোশ্চেন এসছে এখানে, বড় অনেকটা নাম্বার ক্যারি করছে। জিরাফের গলা লম্বা, টেনে লেবারকে রঙের অপব্যবহার মতবাদ, মৌমাছির ক্ষেত্রে আচরণগত অভিযোজনগুলি লেখো, জীবের রাসায়নিক উৎপত্তিস্থল সংক্ষিপ্ত রূপ দেখা মিলে ও উড়ে পরীক্ষার সাহায্যে দেখাও, অভিব্যক্তির সাথে অভিযোজনের সম্পর্ক কি, অভিযোজনের উদ্দেশ্য কি, খেচর অভিযোজনে পায়রার পায়ুথলির অভিযোজনগত বৈশিষ্ট্য কি, ক্যাকটাসের অভিযোজন ও পর্ণকাণ্ড ও পত্রকাণ্ডের ভূমিকা, লবণাম্ব উদ্ভিদের শ্বাসমূল, ক্যাকটাস জাতীয় উদ্ভিদের রুই ও মাছের পটকা একটি করে অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো, অঙ্গ সংস্থানগত অভিযোজন লেখো, অভিব্যক্তি কি প্রমাণ দাও, জীবাশ্ম ও জীবাশ্মের মধ্যে পার্থক্য, জীবন জীবাশ্মের মধ্যে পার্থক্য কি। ওকে, এবার যেটা আমাদের সবচেয়ে বড় চ্যাপ্টার, সেখান থেকে বেশি কোশ্চেন আছে, সেটা হচ্ছে পরিবেশ, তার সম্পদ ও তাদের সংরক্ষণ।
মানুষের উপর শব্দদূষণ মাটি দূষণের প্রভাব, ইনসুলিন সংরক্ষণ গুরুত্ব, অ্যাজমার কারণ কি, জাতীয় উদ্ভিদ অরণ্য বা সংরক্ষিত বনাঞ্চলের দুটি করে বৈশিষ্ট্য রাখো, সুন্দরবনের পরিবেশগত সমস্যাগুলি আলোচনা করো, জীববৈচিত্র্য হ্রাসের কারণগুলি কি, জীববৈচিত্র্যের ধ্বংসের কুফলগুলি বর্ণনা করো, বায়োলজিক্যাল হটস্পট কাকে বলা হয়, ভারতের যে কোনো দুটি হটস্পট সংক্ষিপ্ত বর্ণনা করো, সংজ্ঞা লেখো অ্যামোনিফিকেশন, গ্রিনহাউস গ্যাস, অ্যাসিড বৃষ্টি, জীব বিবর্তন, উদ্ভিদ উদ্যান, রেড বুক, নাইট্রোজেন স্থিতিকরণ বলতে কী বোঝো, অভয়ারণ্য জাতীয় বনভূমি, সংরক্ষিত বনাঞ্চল, জলভূমির প্রকৃতিকে জলভূমিকে প্রকৃতির বৃক্ষ বলা হয় কেন, সুন্দরবনকে বায়োস্ফিয়ার রিজার্ভ বলা হয় কারণ কি, ইনসুটি এক্সুটি সংক্রমণ পার্থক্য, চিড়িয়াখানা বর্তমান গার্ডেনের মধ্যে পার্থক্য। ওকে, এবার দেখো অম্লবৃষ্টির ফলে পরিবেশের কি ক্ষতি হয়, অম্লবৃষ্টির ফলে পরিবেশের কি ক্ষতি হয়, জলবিস্ফোরণের সমস্যা কি, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট বলতে কি বোঝো, প্রজাতির বিলুপ্ত ঘটনার ক্ষেত্রে বিশ্ব শ্রেণীর জলবায়ু পরিবর্তন কি, গন্ডার সংখ্যা কমে যাওয়ার কারণ কি, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন একটা। নাইট্রোজেন আবদ্ধকরণের দুটি উপায় ও দুটি বায়ু দূষকের নাম গুরুত্ব, মানুষ কীভাবে নাইট্রোজেন চক্রকে প্রভাবিত করছে, শব্দদূষণের ক্ষতিকারক প্রভাব, জীববৈচিত্র্যের দুটি অর্থনৈতিক গুরুত্ব, অভয়ারণ্য সংরক্ষিত অরণ্যের পার্থক্য, ভারতের কুমির ও রেড পান্ডা সংরক্ষণের দুটি স্থানের নাম, কুমির ও গন্ডারের দুটি করে প্রচেষ্টা মানে তাদের সংরক্ষণের দুটি প্রচেষ্টা উল্লেখ করো। এবার আমরা চলে আসবো যেটা, সেটা হচ্ছে তোমাদের পাঁচ নম্বরের কোশ্চেনে চলে আসবো। এবার আমরা চলে আসবো অধ্যায়ভিত্তিক পাঁচ নম্বরের প্রশ্ন। ওকে, এবার তো হলো আমাদের। এবার দেখো পাঁচ নম্বরে যে কোশ্চেনগুলো রয়েছে, ওকে, এগুলো প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক আমাদের সাজেশনগুলো সাজানো হয়েছে। প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক এখানে দেখো প্রথম চ্যাপ্টার দ্বিতীয় চ্যাপ্টার মিলে এখানে কোশ্চেনগুলো রয়েছে। এরপর আমরা চলে যাবো বাকি চ্যাপ্টারগুলোকে। তারপর দেখো প্রথমে দেখো প্রাণী মাইটোসিসের টেলোফেজ দশায় নিম্নলিখিত যে যে ঘটনা ঘটে, মানে নিম্নলিখিত যে কী কী ঘটনা ঘটে, বেমতন্তু নিউক্লিয়াস ক্রোমোজোম কোথায় ঘটে, এটা নিউক্লিয় পর্দা শস্য নিউক্লিয়াস বলতে কী বোঝায়, টেলোফেজ দশাতে কী কী ঘটনা ঘটে সেগুলো লিখতে বলছে। বেমতন্তু নিউক্লিয়াস ক্রোমোজোম কাকে বলে, নিউক্লিয় পর্দা সদ্য নিউক্লিয়াস বলতে কী বোঝো, এই যেগুলো লিখতে বলেছে। মানে বেমতন্তু, নিউক্লিয়াস ক্রোমোজোম ও নিউক্লিয় পর্দা, এই যে ঘটনাগুলো টেলোফেজ দশায় ঘটে, কীভাবে ঘটে সেটা লিখতে বলেছে, এবং সদ্য নিউক্লিয়াস কাকে বলা হয়েছে সেটা লিখতে বলেছে। হরিণ সরি হরমোন ও উৎসের পার্থক্য বিষয় কি, উৎস ক্রিয়া বৈশিষ্ট্য, উদ্ভিদের বৃদ্ধিতে অক্সিজেন হরমোনের ভূমিকা, জিব্বেরেলিন হরমোনের তিনটি কার্য বর্ণনা করো, কৃষি কাজ ও উদ্যান বিদ্যায় কৃত্রিম হরমোনের ভূমিকা, হরমোনের ফিডব্যাক নিয়ন্ত্রণ কাকে বলে, আমি আগে দিয়ে যে ক্লাসগুলো করছি এগুলো সব ডিটেলস আলোচনা করছি ডিটেলসে, যারা দেখুন এখনো কুইক গিয়ে দেখে নিবে, ক্লাসটা শেষ করে দেখে নেবো ওরা। বহিঃক্ষরা ও অন্তঃক্ষরা পার্থক্য, ইস্ট্রোজেন প্রজেস্টেরনের পার্থক্য সব করে হিসেবে, মিয়োসিস ও কোষ বিভাজনের তাৎপর্য, চিত্র সহ মাইটোসিসের প্রোফেজ দেখা বৈশিষ্ট্য দেখো, দেখে দেখো। এবার তোমার অভিযোজন চ্যাপ্টারে খাদ্য সংগ্রহ, রোগ প্রতিরোধের সমস্ত সমাধানে শিম্পাঞ্জির দক্ষতার পরিচয় দাও, উদাহরণ সহ লিখতে বলছে। অভিযোজন ও ব্যক্তির মধ্যে সম্পর্ক লেখো। মরুভূমিকে মানিয়ে নেওয়ার জন্য উঠে যে অভিযোজনগুলি সেগুলো উল্লেখ করো। ক্যাকটাসের অভিযোজনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, মানে বৈশিষ্ট্যগুলি কারণ সহ লিখতে বলছে। মেরুদণ্ডী প্রাণীর তুলনামূলক ভ্রূণ তত্ত্বগত প্রমাণ কিভাবে বিবর্তনকে সহায়তা করে, লুপ্তপ্রায় অঙ্গের উপস্থিতি কি তাৎপর্য বহন করে, উদাহরণ সহ লেখো।
তিন নম্বর কোশ্চেন, দুটি জীবের ভিন্নতা হলো প্রকরণ, এর তিনটি উদাহরণ দাও। একটি একই খাদ্যের জন্য আন্তঃপ্রজাতিক সংগ্রামের দুটি ঘটনার ব্যাখ্যা করো। এটা আমি ডিটেলসে আলোচনা করে দিয়েছি। মাছের গমনে পাখনা ভূমিকা, মাছের পেশির ভূমিকা, পাখি উড্ডয়নে পেশির ভূমিকা, পালকগুলির ভূমিকা, মানুষের গমনে কঙ্কাল পেশির ভূমিকা। নেক্সট, মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় চেকারবোর্ড দেখা বলছে, সিদ্ধান্ত প্রথম সূত্রটি লেখো, ফিনোটাইপ জিনোটাইপের পার্থক্য করো, তিন প্লাস দুই। মেন্ডেলের সাফল্যের কারণগুলি লেখো, অসম্পূর্ণ প্রকটতা কি, চেকারবোর্ডের সাহায্যে অসম্পূর্ণ প্রকটতা ব্যাখ্যা করো। একটা চেকারবোর্ড আসছে পরীক্ষা করে নাও। থ্যালাসেমিয়া রোগের কারণ কি, থ্যালাসেমিয়া রোগের হিমোগ্লোবিনের গঠনের গঠন বদলে যায় কেন? নেক্সট, মানুষের লিঙ্গ নির্ধারণে মাতার কোনো ভূমিকা নেই। আমাদের সমাজে কি হয় যে মাকে খুব দোষ দেওয়া হয় যে তার মেয়ে ছেলে হয়ে গেছে কেন, তার ছেলে হয়েছে কেন, এই যে মাকে বিভিন্ন কারণে দোষ দেওয়া হয়, কিন্তু এখানে মায়ের কোনো ভূমিকা নেই লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে, সেটা তোমাকে ব্যাখ্যা করে লিখতে হবে। রোগগ্রস্ত শিশুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বাবা মায়ের জেনেটিক কাউন্সেলিং করা অত্যন্ত জরুরি কেন? ওকে, নেক্সট, ক্রমবর্ধমান জনসংখ্যার ফলে একটি অঞ্চলে কী কী পরিবেশগত সমস্যা সৃষ্টি হতে পারে? জীববৈচিত্র্য একটি মানুষের জন্য জীববৈচিত্র্য গুরুত্ব কি, জীববৈচিত্র্য হ্রাসের কারণগুলি কি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। অতি ব্যবহারে কীভাবে ভারতের জীববৈচিত্র্যকে প্রভাবিত করছে উদাহরণ সহ আলোচনা করো। পার্থেনিয়াম ও তেলাপিয়া মাছ ভারতে বসন্তে প্রবেশের পর স্থানীয় জীববৈচিত্র্য কীভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তা মূল্যায়ন করো। সুন্দরবনের পরিবেশগত সমস্যাগুলি কী কী, এর প্রভাবে কী কী জীববৈচিত্র্য চোখে পড়ছে বা কী কী জীববৈচিত্র্য হ্রাস পড়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে সুন্দরবনের অঞ্চলে, সেগুলো কী কী? পরিবেশে কী কী কারণে মানুষ ক্যান্সার হতে পারে, অম্লবৃষ্টির কারণ ও দুটি প্রভাব উল্লেখ করো। নাইট্রোজেন চক্রের চিত্র সহ দেখাও, নাইট্রোজেন চক্রে ব্যাকটেরিয়ার ভূমিকা কি উদাহরণ লিখতে বলছে। প্রথম তিনটে ধাপ উদাহরণ সহ লিখো। প্রাকৃতিক নাইট্রোজেন আবদ্ধকরণ কীভাবে ঘটে? নেক্সট হচ্ছে যে শব্দদূষণে কোন অঙ্গ কীভাবে ক্ষতিগ্রস্ত হয়, মানুষের ক্রিয়াকলাপ কীভাবে পরিবেশ দূষিত করে, তিনটে উদাহরণ সহ লেখো। হটস্পটের শর্তাবলী কি, উদাহরণগুলি লিখতে বলছে। প্রত্যেকটি হটস্পটের প্রধান জীববৈচিত্র্য উদাহরণ, হটস্পটের বৈশিষ্ট্য, ইনসিটু এক্সিটু সংরক্ষণের পার্থক্য। এ হয়ে গেল আমাদের পাঁচ নম্বর কোশ্চেন। এবার আমাদের হচ্ছে ডায়াগ্রাম কি। দেখো আমি এখানে যে ডায়াগ্রাম দিচ্ছি, একটি ডায়াগ্রাম দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে তোমাদের যে নিউরনের ডায়াগ্রামটা তুলতে ভুলে গেছি। এখানে সরল প্রতিবর্তী চাপের ডায়াগ্রাম আছে। মানুষের চক্ষু অক্ষিগোলকের লম্বচ্ছেদ, সমস্ত উদ্ভিদের নিষেক প্রক্রিয়া অর্থাৎ দ্বিনিষেক প্রক্রিয়া। আরও তুমি যেটা অ্যাড করে নেবে এখানে যে আমাদের স্নায়ুতন্ত্র রয়েছে, আমাদের যে স্নায়ুতন্ত্র রয়েছে স্নায়ুতন্ত্রে, ঠিক আছে, পেনটা গড়বড়ার জন্য একটু লেখাটা কেটে আসছে। ওকে, স্নায়ুতন্ত্র, স্নায়ুতন্ত্র রয়েছে। আর কি রয়েছে তোমার মাইটোসিস বা মিয়োসিস কোষ বিভাজনের ধাপগুলি, যখন একটা প্রোফেজ বা অ্যানাফেজ। এবং তোমার যাওয়ার আগে যেটা তোমাদেরকে বারবার ধরে বলছি সেই জিনিসটা করে নেবে একটু, যে সাবস্ক্রাইবটা একটু করে নেবে, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে অনেক বেশি মোটিভেট করে পরবর্তী কোনো ভিডিও করার জন্য, তোমাদের সাহায্য করার জন্য। ওকে, তাই বলার আগে আবার বলেছি তোমাদেরকে যে সাবস্ক্রাইব করবে, একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের সঙ্গে একটু জানিয়ে দেবে। আর আজকে ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবে, এবং বাকি প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন আছে অভিজ্ঞ টিচার দ্বারা তোমাদের এই সাজেশনগুলো তৈরি করা হচ্ছে, এবং সাজেশনগুলো আমি তোমাদের কাছে আপলোড করে দেবো। কোনো টেনশন নেই, সাবস্ক্রাইব করে রাখো। প্রত্যেক দিন কিছু না কিছু নতুন জিনিস শিখতে পারবে এই Bulbul Academy চ্যানেল থেকে। তাই তোমাদের কাছে বারবার রিকোয়েস্ট করা হচ্ছে, Bulbul Academy চ্যানেলকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী তোমাদের ইলেভেন টুয়েলভ প্রত্যেক জায়গাতেই আমি ক্লাস নিয়ে থাকি, ইলেভেনে টুয়েলভের বাইরে যে পড়াই, সেক্ষেত্রে তোমরা প্রচুর পরিমাণে উপকার পাবে। তাই আজকে ভিডিও এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। যাওয়ার আগে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে যাও। বাই।